দিয়ে যাবে টাকা। কালকে তো বন্ধ না?
हाँ हाँ, इसीलिए उनको यहाँ देखेंगे तो अच्छा रहेगा,
কালকে হলে খুব সুবিধা হতো, আমার না স্কুল ছুটি থাকতো কালকে।
করে আসা।
বাবা, আমি স্কুল করে আর পারি না, দম বেরিয়ে যায় আমার।
हाँ, बड़ा मिले भी है सभी तरह।
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন কালেকশনের সাথে।
काटी न काम हम उपवास मत ना कैसे नाटक बंद कर।
ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এখন যে জায়গায় উপস্থিত রয়েছি সেটা তোমাদের সবারই পছন্দের জায়গা, তান্নু জুয়েলার্স, শিয়ালদা বউবাজারে।
ये मंगाए थे तो यहाँ के लिए
অবশ্যই অ্যাড্রেসটা আরও একবার দেখিয়ে দেবো। আজকে প্রচুর কালেকশন রেখে দিয়েছি, যেখানে তোমরা হাতের গ্লাস চূড় আজকে পেয়ে যাচ্ছ। অবশ্যই ডিমান্ডের একটা একটা ভিডিও আজকে হতে চলেছে। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু জুয়েলার্সে, অবশ্যই এসে আমার channel Happy Family zero two zero one অবশ্যই মেনশন করতে হবে এবং সাবস্ক্রাইব করেছো সেটা দেখাতে হবে, তাহলে একটা ডিসকাউন্ট, একটা ধামাকাদার ডিসকাউন্ট পেয়ে যাবে। কি ডিসকাউন্ট তোমরা পেতে চলেছো অবশ্যই ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমরা আরও একবার দেখে নাও, Tannu jewellers, one eighty seven Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই তোমাদের এনকোয়ারি থাকলে তোমরা যোগাযোগ করে নেবে স্ক্রিনশট দিয়ে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো এই মোবাইল নাম্বারটা। আর আজকে বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে সাত হাজার একশো টাকা করে।
সাত হাজার
ফার্স্ট সিরিজের ফার্স্ট কালেকশনটা রেখেছি ক্রাউন চোকারের, এরকম স্মল ক্রাউন চোকারের উপরে কিন্তু খুব সিম্পল একদম সাটেল লুক দিয়ে দেবে, সুইট একটা ডিজাইনের উপরে যাচ্ছে। দেখো চাদরের মতো বেছানো একটা ঝালটের পোর্শনটা যাচ্ছে, যেখানে বল দিয়ে পুরো সেট করা হয়েছে, ম্যাট ফিনিশ ছেলে কাটিং এর কাজ যাচ্ছে। এখানটা রাউন্ড শেপের উপরে গলার কাজটা চলে যাচ্ছে, আর এখানে টার্সেল যেখানে সেট করবে সেই জায়গাও কিন্তু করা আছে। আট গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে জিএসটি মেকিং চার্জ ধরে approx sixty seven thousand seven hundred, সাতষট্টি হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
sixty seven thousand seven hundred
ডিজাইনে চলে যাচ্ছি, এটাও ভীষণ সুন্দর একটা ক্রাউন চোকার, একদম হালকার উপরে ক্রাউন চোকারটা চলে যাচ্ছে, যেখানে দেখো ফ্লেক্সিবল একটা ঝালট সেট করা হয়েছে, একটা নৌকো প্যাটার্নের উপরে চেন দিয়ে বল দিয়ে পুরো সেট করা হয়েছে। মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে,
forty seven thousand three hundred
forty seven thousand seven হান্ড্রেডের মধ্যে চলে আসছে এই ডিজাইনটা পুরো। দেখো খুব সুন্দর কিন্তু লুক এনে দেবে এই ডিজাইনটা। আমি একটুখানি পরে দেখাচ্ছি তোমাদেরকে এই ডিজাইনটা। ডিজাইনটা পরলে কিন্তু তার লুকটা কিন্তু ঠিক এইরকম ভাবেই যাচ্ছে, কিন্তু কভারেজটা কিন্তু ভীষণ ভালো যাচ্ছে। এটা কিন্তু কম ওয়েটের হলে কি হবে, কভারেজ কিন্তু ভালো দিচ্ছে এই ডিজাইনটা। নেক্সট আরেকটা রাউন্ড প্যাটার্নের উপরে পুরো গলার একটা ক্রাউন চোকার দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু ডুয়েল ভাবে পরতে পারবে, গলায় পরতে পারবে। আর এটা এরকম ভাবে উল্টে যদি নাও তাহলে ক্রাউন হিসাবেও তোমরা কিন্তু বিয়ের সময় ক্যারি করতে পারছো যারা ব্রাইট আছো। দেখো এখানে ফ্লাওয়ারের মোটিভ দিয়ে পুরো কাজ করা আছে, মাছের আঁশের ডিজাইন চলে যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
বিরাশি হাজার নশো
वो अपना।
বিরাশি হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ছোট্ট ক্রাউন চোকারের উপরে স্মল স্মল মানে একদম মানে একদম ওয়েট কমের উপরে ক্রাউন চোকারগুলো দেখাচ্ছি। পাঁচ গ্রাম একশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, যেখানে দেখো মিডিল পোর্শনটা পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, উপরের পোর্শনটা এরকম ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, বিভিন্ন টাইপ অফ মোটিভ দিয়ে কাজ করা আছে। ঝালটের পোর্শনটা দেখো এরকম ডপ মোটিভের উপরে যাচ্ছে।
চল্লিশ হাজার নশো।
চল্লিশ হাজার নশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়নাতে এইচ ইউআইডি মার্ক পেয়ে যাচ্ছ, যেটা সিক্স ডিজিটের মার্ক থাকবে, যেটা অ্যাপে ফেললে তোমরা গয়নার ডিটেলস পেয়ে যাচ্ছ। পিওরিটি থাকছে যেটা হচ্ছে বাইশ ক্যারেট নশো ষোলো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, ক্রাউন চোকারের ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। ছয় গ্রাম দশ মিলিগ্রামের মাত্র ডিজাইন যাচ্ছে, ভাবা যায় ছয় গ্রাম দশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। টার্সেল এর পোর্শনটা দেখো জায়গা করা আছে।
সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ক্রাউন চোকারটা পেয়ে যাচ্ছ। পরের আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা ডুয়েল ভাবে ব্যবহার করতে পারবে, গলায়ও পরতে পারবে। বিয়ের সময় ব্রাইড যারা আছো তারা কিন্তু এইরকম ভাবে ক্যারি করে নিতে পারবে মাথাতেও। এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, পিকক মোটিভের উপরে যাচ্ছে।
আটান্ন আটান্ন হাজার আটশো টাকা।
দেখো আটান্ন হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
রোজ রোজ বলতে হবে।
নেক্সট আরেকটা ভীষণ সুন্দর একটা সাবিকিয়ানার উপরে ক্রাউন চোকারের ডিজাইন। ঝালটগুলো দেখো এরকম ভাবে পুরোটা সেট করা হয়েছে। এই জায়গায় চোকারের পোর্শনটা ঠিক এইরকম ভাবে পান পাতা মোটিভ দিয়ে পুরোটা যাচ্ছে। ছয় গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের মাত্র ডিজাইন, কতটা সুন্দর কভারেজ দেবে আমি পরে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
একান্ন হাজার একশো টাকা।
একান্ন হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। ক্রাউন চোকারের ডিজাইনটা যদি আমি গলায় পরি আমি, তাহলে দেখো এইরকম ভাবে তোমরা কিন্তু কভারেজটা পেয়ে যাচ্ছ। এতটাই সুন্দর কভারেজ দেবে, অনেকটা সুন্দর। এইটা গলায় পরলে আর কিছু লাগবে না। পরে তোমরা যদি মনে করো এটার সাথে যদি পরবে তাহলে একটা লং কিছু পরে নিতে পারবে। পাঁচ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে হাফ সানফ্লাওয়ার মোটিভের উপরে, পুরো ক্রাউন চোকারটা যাচ্ছে। এই সাইডটা দেখো এরকম চেন দিয়ে ডিজাইনটা সেট করা হয়েছে, এই সাইডগুলো ঠিক এইরকম ভাবে যাচ্ছে। আর জিএসটি মেকিং চার্জ ধরে সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম হাফ সানফ্লাওয়ারের উপরে। এটার ভীষণ ডিমান্ড, আবার কিন্তু এটা নতুন ভাবে এসছে, তাই জন্য আবার দেখিয়েছি। এটা কিন্তু আগেও আমি কিন্তু একবার দেখিয়েছিলাম। নেক্সট আরেকটা ঝালর দেওয়া ভীষণ সুন্দর ট্রেন্ডি একটা ডিজাইনের উপরে যাচ্ছি, যেটা কিন্তু মাছের আঁশের উপরে এরকম বল সেট করা হয়েছে। আর উপরের পোর্শনটা ঠিক এইরকম ভাবে পুরো ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে। ছয় গ্রাম একশো পাঁচ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এটাও কিন্তু গলার কভারেজটা খুব ভালো দেবে।
আটচল্লিশ হাজার তিনশো টাকা।
আটচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। নেক্সট আরেকটা নেকলেস প্যাটার্নের উপরে দেখিয়ে দিচ্ছি। নেকলেস একটা পুরো গলায় কিন্তু এঁটে থাকবে এই ডিজাইনগুলো। নয় গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, পুরো কলকা মোটিভ দিয়ে পান পাতা মোটিভ দিয়ে পুরো করা হয়েছে। আর দেখো ঝালরটা কিন্তু চেন দিয়ে ড্রপ মোটিভের উপরেই যাচ্ছে।
পঁচাত্তর হাজার ছশো টাকা।
পঁচাত্তর হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। গ্র্যাব করে নাও চট জলদি। আরেকটা মারাত্মক সুন্দর একটা সাবেকিয়ানা ডিজাইনের উপরে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভের ঝালটের কাছে, ভীষণ একটা ব্রাইট একটা কালেকশন, দারুণ কালেকশনের উপরে ভীষণ একটা ভীষণ সুন্দর লাগছে এই ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে এগারো গ্রাম ছশো ষাট মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, ম্যাট ফিনিশ চিলে কাটিং এর কাজ যাচ্ছে।
বিরানব্বই হাজার একশো।
বিরানব্বই হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের গলার নেকলেসটা। নেক্সট আবারও আরেকটা ক্রাউন চোকারের ডিজাইন। ক্রাউন চোকারে কিন্তু প্রচুর ডিজাইন দেখিয়ে দিলাম, ক্রাউন চোকারের প্রচুর ডিমান্ড ছিল তাই জন্য ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি। এটাও ডুয়েল ভাবে ব্যবহার করে নিতে পারবে। ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, different type of flower motif, ছয় গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম। দেখো এটা উল্টে দিলে কিন্তু পুরো ক্রাউন হয়ে যাচ্ছে, মানে আলাদাভাবে বিয়ের জন্য ক্রাউন কিন্তু কিনতে হচ্ছে না, পরে তোমরা বিয়ের পরে এমনি কিন্তু অকেশন ওয়াইজ কিন্তু গলায়ও পরে নিতে পারবে।
আটচল্লিশ হাজার ছশো টাকা। আটচল্লিশ হাজার ছশো টাকা।
আটচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ক্রাউন চোকার, এটাও খুব সুন্দর ডিজাইনের উপরে এগারো গ্রাম চারশো মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। পিছনটা একটু দেখিয়ে দিই, টার্সেল তোমরা সেট করে নিতে পারবে।
নব্বই হাজার একশো টাকা।
নব্বই হাজার একশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যেটার খুব ডিমান্ড ছিল, তোমাদেরকে বলেইছিলাম। হাতের এই গ্লাস চুড়টা ভীষণ সুন্দর কঙ্কন প্যাটার্নের গ্লাস চুড়টা যাচ্ছে। দেখো দু সাইডে কঙ্কন প্যাটার্ন যাচ্ছে, আর এই গ্লাস চুড়ের পুরো ডিজাইনটা এতটাই সুন্দর নিখুঁত কাজে যাচ্ছে। খিলন দেওয়া আছে, যে কোনো সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, অনলাইন ফেসিলিটি পেয়ে যাচ্ছ। তিরিশ গ্রাম আটশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই গ্লাস চুড়টা। আর সব মিলিয়ে এটার দাম চলে যাচ্ছে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে
দু লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকা।
দুই লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের গ্লাস চুড়টা। ভীষণ শাইনিং করছে গ্লাস চুড়টা। আচ্ছা, পরের কয়েকটা আমি কানের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা ফুল কানের ডিজাইন, এটাও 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 কিন্তু ডিমান্ড ছিল।
হাফ হাফ হাফ।
যাদের ছোট কান, এটা আমি একটু মেনশন করে দিই, যাদের ছোট কানের ব্যাপারটা আছে তারা কিন্তু ফুল কান হিসেবে তোমরা কিন্তু গ্র্যাব করতে পারো, আর যাদের একটু বড় সাইজের কান তারা এটা কিন্তু হাফ কান হিসেবে ব্যবহার করে নিতে পারবে। তো এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ বাটারফ্লাই মোটিভের কানের এই কান, পুরো ফুল কানটা। আচ্ছা, এটা কিন্তু ক্লিপ সিস্টেম আছে, এটা কিন্তু তোমরা লাগিয়ে নিতে পারবে। এরপরে একটা পিকক মোটিভের উপরে ফুল কান দেখিয়ে দিচ্ছি, ঝালট সেট করা হয়েছে চেন দিয়ে, ড্রপ মোটিভ দিয়ে। এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম আশি মিলিগ্রাম। দেখো ভালো করে দেখে নাও, কলকা মোটিভের উপরে পুরোটা চলে যাচ্ছে।
বত্রিশ হাজার তিনশো টাকা। বত্রিশ হাজার দুশো টাকা।
বত্রিশ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ফুল কানটা। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো কলকা মোটিভের উপরেই আছে। এটা কিন্তু দেখো ছোট্ট একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে, ছোট্ট চেন দিয়ে, বল দিয়ে ঝালটের পোর্শনটা করা হয়েছে, ক্লিপ সিস্টেম করা হয়েছে।
চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
ভিডিওর লাস্ট কালেকশনে চলে যাচ্ছি, দেখো ফুলকানের, এটাও কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরেই আছে। ফুলকানটা খুব সুন্দর, একদম পুরো কলকা মোটিভের উপরে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম, সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
আট।
মানে এই ডিজাইনটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
समी और भैया।
এই তান্নু জুয়েলার্স থেকে আজকে প্রচুর কালেকশন তোমরা দেখতে পেলে, যেখানে তোমরা ডিমান্ড করেছিলে যে গ্লাস চুর দেখানোর জন্য, যেখানে ক্রাউন চোকার, কান, ফুল কানের খুব ডিমান্ড ছিল, সবকটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, আরও কি কি কালেকশন তোমরা দেখতে চাও। তোমাদের কমেন্ট আমাকে সবসময় এই ভিডিওগুলো করার জন্য অনেক বেশি করে উৎসাহ দেয়। আর যে ডিসকাউন্টটা তোমরা পেয়ে যাচ্ছ এই তান্নু জুয়েলার্স থেকে, অবশ্যই এসে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল দেখাতে হবে, তাহলে যে ডিসকাউন্টটা পাচ্ছ মেকিং চার্জের উপরে একদম এইট পার্সেন্ট তোমরা তোমাদেরকে পে করতে হবে মাত্র এইট পার্সেন্ট দিয়ে।
हाँ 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 हाँ। जैसे आपको काम हो ना, आपको हाफ पेमेंट करना ही होगा। जैसे अभी आया ना कस्टमर तो वही पसंद किया था, तो हम तो नहीं बेचे थे ना, हम जस्ट आया था फोन वीडियो लेके, जब वीडियो दे दो तो उसी से बोला हमको बोले अभी अभी जस्ट हम बुकिंग उसी से बात किया।
কত সুন্দর অফার। তো চটজলদি এসে এখানে ভিজিট করো। অনলাইন ফেসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ, বারবারই বলছি। আরও যদি কালেকশন দেখতে চাও, আরও ভিডিওগুলো আমার ফলো করতে থাকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো।
तो आपका हाफ पेमेंट से क्या होगा ना कि हम लोग टाइट कर देते हैं, बेच निकालते हैं ना, इसीलिए।
চলো নেক্সট দিন এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে যাচ্ছি, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকতে হবে এবং ভালো থাকতে হবে।
आप।
নমস্কার।